পর্দায় তারা কেউ মাস্তান, কেউ রোমান্টিক হিরো, আবার কেউ বা গ্রামের সহজ সরল যুবক। কিন্তু জানেন কি, এদের মধ্যে কেউ বাস্তবে ইঞ্জিনিয়ার, কেউ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপার। হ্যাঁ দর্শক, অভিনয় জাদুতে আমরা প্রায় ভুলে যাই যে ক্যামেরার পেছনেও তাদের একটা মেধাবী পরিচয় আছে। আজকের ভিডিওতে আমরা জানবো আপনাদের প্রিয় পাঁচজন তারকার আসল শিক্ষাগত যোগ্যতা, যা শুনলে আপনি রীতিমতো আকাশ থেকে পড়বেন। বিশেষ করে তিন নম্বর তারকার যোগ্যতা জানলে অবাক না হয়ে পারবেন না। দর্শক, ভিডিওটি পুরোপুরি দেখুন, তা না হলে অনেক কিছুই অজানা রয়ে যাবে। শুরুতেই আসা যাক ভার্সেটাইল অভিনেতা চঞ্চল চৌধুরীর কথায়। গ্রামের সাধারণ চরিত্রে তাকে যতটা মানানসই লাগে, বাস্তবে তিনি ততটাই মেধাবী। চঞ্চল চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে পড়াশোনা শেষ করেছেন। অন্যদিকে বর্তমান প্রজন্মের হার্টথ্রব সিয়াম আহমেদ, তাকে শুধু স্টাইলিশ ভাবলে ভুল করবেন। সিয়াম একজন ব্যারিস্টার। তিনি লন্ডনে নর্থাম্ব্রিয়া ইউনিভার্সিটি থেকে আইনি বিষয়ে উচ্চতর ডিগ্রি নিয়েছেন, অর্থাৎ অভিনয়ের পাশাপাশি তিনি একজন প্রফেশনাল আইনজীবীও। এবার আসি ছোট পর্দার রানী মেহজাবীন চৌধুরীর কাছে। ছোটবেলা থেকেই তিনি বড় হয়েছেন প্রবাসে। তিনি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া একটি বিশ্ববিদ্যালয় থেকে ফ্যাশন ডিজাইনিংয়ে গ্র্যাজুয়েশন করেছেন। আর যার কথা না বললেই নয়, তিনি হলেন তাহসান খান। গান আর অভিনয় দিয়ে তিনি যেমন মন জয় করেছেন, তেমনি শিক্ষা জীবনেও তিনি একজন জিনিয়াস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এমবিএ শেষ করে তিনি যুক্তরাষ্ট্রের মিনেসোটা ইউনিভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি নেন। এমনকি তিনি দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাও করেছেন। দর্শক, আর তালিকায় শেষে আছেন ঢালিউড কিং শাকিব খান, যার অভিনয় দেখে অনেকেই ভাবেন তিনি হয়তো পড়াশোনার সুযোগই পাননি, কিন্তু ধারণাটি ভুল। শাকিব খান খুব ভালো ছাত্র ছিলেন। তিনি বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করার পর ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখেন। তবে সিনেমার প্রেমে পড়ে তার ইঞ্জিনিয়ারিং পড়া আর হয়ে ওঠেনি। গ্র্যাজুয়েশন চলাকালীনই তিনি পুরোদমে সিনেমায় জড়িয়ে পড়েন। তো দর্শক, এদের মধ্যে কার শিক্ষাগত যোগ্যতা জেনে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনার প্রিয় অন্য তারকাদের পড়াশোনা সম্পর্কে জানতে চাইলে তার নাম লিখুন কমেন্টে। এমন সব অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।